দুর্বল সেতু দিয়ে বালি বোঝায় ভারী যান চলাচলে বাধা স্থানীয়দের। স্থানীয়দের বাধায় আটকে বালি বোঝায় গাড়ি। ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকার ঘটনা। এই এলাকায় যাতায়াতের একমাত্র সেতু হলো দইখাওয়া সেতুটি। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে দইখাওয়া সেতুর অবস্থা বেহাল। বিপজ্জনক অবস্থায় থাকা এই সেতুটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। অথচ সেই দুর্বল সেতুর উপর দিয়েই চলছে বালি পাথর বোঝাই ট্রাক ট্রলি। সেতু ভেঙে যে কোনো মুহূর্তে হাজার কয়েক হাজার মানুষের যাতায়াতের সমস্যা হবে। বহুবার প্রশাসনকে জানানো সত্ত্বেও সেতু মেরামতের উদ্যোগী হয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। শুধুমাত্র বালির গাড়ি আটকানো হয়েছে, সাধারণ মানুষের কোনো অসুবিধা হচ্ছে না। পরবর্তীকালে প্রশাসনের পক্ষ থেকে যদি না হয় তাহলে আবারও এর থেকে বৃহত্তর আন্দোলন তারা করবেন।
এর অভিযোগ হচ্ছে, আমরা এখানে আজকে আসছি সবাই মিলে, আমরা গ্রামবাসী। আমাদের ব্রিজটা ভেঙে গেছে, অনেকটাই ভেঙে গেছে। এখানে ভাঙ্গা, ওখানে ভাঙ্গা, অনেকটা ফাঁকছে। নিচে গেলে বোঝা যায় অনেকটা ঝুলে গেছে ব্রিজটা। যার জন্য ভারী গাড়িগুলো, যেরকম বালুর গাড়ি বা অন্যান্য ভারী গাড়ি, যাতে একটু মানে চলাচল কম করে বা কয়েকদিন বন্ধ থাকে, তার জন্য আমরা এখানে কয়েকজন গ্রামবাসী আসছি।
কম সময় নিতেই দিব না।
তো ভারী গাড়ি এবার গাড়ি যে যাবে না সেটাও আমরা বলি নাই, কিন্তু গাড়ি কয়েকদিন বন্ধ রাখলে প্রশাসন যেন আমাদের ব্রিজটা নতুন করে বানিয়ে দেয়। যার জন্য
কতদিন থেকে এই ব্রিজের বেহাল দশা?
অনেক দিন থেকেই আমরা অনেক অনেক জায়গায় অনেক কমপ্লেন করেছি বা ই করেছি, অনেক জায়গায় দেখা করেছি, কিন্তু কেউ সুরাহা হয়নি আমাদের এখনো পর্যন্ত।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের ব্রিজটা, আমাদের মেন উদ্দেশ্য ব্রিজ, ব্রিজটা যাতে আমাদের নতুন হয় সেই ব্যবস্থাটা যেন প্রশাসন আমাদের করে দেয়।
ব্রিজ মানা
হ্যাঁ, একমাত্র ব্রিজ এটা, মোটামুটি পাঁচটা সাতটা গ্রাম, টোটাল গ্রামের ব্রিজ এই একটাই। যদি এই যে বর্ষা চলে আসতেছে, বর্ষা আসলে নদীর অবস্থা, আমাদের কোথায় যাব আমরা? আর কোনো অনেক দূরে ব্রিজ, অনেক ঘোরা হবে, দশ কিলোমিটার ঘোরা। তাহলে এই ব্রিজটা ছাড়া আমরা যে যাব, আমরা কি করব? আমরা গ্রামবাসী কি করব?
যাত্রীর কাছে জানিয়েছিলেন, কি বলছিল তারা?
সবাই হ্যাঁ জানানো হয়েছে, পঞ্চায়েতও আছে আমাদের এখানে,
পঞ্চায়েত আছে, দুই পাটের পঞ্চায়েত তারাও
কি বলছিল তারা?
তারা তো তারাও আমাদের সাথে সহযোগিতা করছে।
আছে।
বন্ধ হয়।
হ্যাঁ, যাতে গাড়ি টাড়ি আমরা উঠতে দেবো না।
আপাতত যাতে ভারী গাড়ি আমাদের এখানে বন্ধ হয়, ভারী গাড়ি বন্ধ হলে, কারণ এই ব্রিজটা যদি মানে নষ্ট হয়ে যায় আমরা কোথায় যাব? প্রশাসনের কাছে গেলেও তো আমাদের কিছু সুরাহা পাওয়া যায় না এখনো পর্যন্ত
প্রশাসন কি আসছে ঘটনাস্থলে?
আসে না এখনো।
আসে।
আপনার নাম?
আপনারা আজকে কি করলেন?
আজকে আমরা দু চারটা বালুর গাড়ি এইদিকে যাচ্ছে, আমরা ওনাদেরকে বললাম, এর আগেও আমি কয়েকবার মুখে বলছি যে দাদা আমাদের ব্রিজটা খুব খারাপ, আপনারা পারলে বালু নেওয়াটা কমসে কম বন্ধ করুন। আপনি খালি গাড়ি যদি যান, কোনো প্রবলেম থাকে যেতে পারেন, কিন্তু বালু একটা বালুর গাড়িতে কমসে কম কুড়ি টন, আঠারো টন, কুড়ি টন থাকে, ঠিক আছে? তাহলে কুড়ি টন এই ভাঙা ব্রিজটা যদি যায়, ভাঙা ব্রিজটা যদি ভেঙে যায়, আমাদের এখানে সবাই কিন্তু কৃষি ফ্যামিলি, কৃষকরা যেরকম আজকে এখন ভেন্ডি নিয়ে যায়, এক এক বাড়িতে দুই কুইন্টাল দেড় কুইন্টাল করে ভেন্ডি ওঠে, এই লোকগুলো যাবে কিভাবে?
আপনার নাম?
আমার নাম পুলক রায়, এই এলাকার নাম কুরসামারি।
এই এলাকার নাম?
আমার নাম রতন কুমার রায়।
কি অভিযোগ আপনাদের?
আর আমাদের অভিযোগ হলো ব্রিজটা নিয়ে,
এটা কি ব্রিজ এবং কেন আপনাদের কি অভিযোগ, মূল ভিত্তি কি?
দইখাওয়া ব্রিজ, ঠিক আছে।
হুম,
আমাদের অভিযোগ হলো যে এই ব্রিজটা মানে মোটামুটি আজকে চার পাঁচ বছর থেকেই খালি এই মানে বালু ডালু নিতেছে, বালু ডালু নিতে নিতে ঠিক আছে, এই ব্রিজটার নিচে দেখো সিমেন্টের তলাগুলো খুলে গেছে, আর উপরে উপরেও ভেঙে গেছে দুই তিন জায়গা। তাহলে ব্রিজটা ঠিক না হলে আমরা বালু গাড়ি যাইতে দেবো না।
শুধুমাত্র কি বালুর গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে?
না, শুধুমাত্র বালু গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে না তো, খালি
তাহলে
ভারী গাড়ি আমরা খাইতে দিই।
মানে যেরকম এইটা তো বালু নিচ্ছে, এগুলা হ্যাঁ হ্যাঁ প্রতিদিন নিচ্ছে।
এই যে এই এলাকায় প্রচুর বেতগাড়া থেকে শুরু করে সমস্ত এলাকাটা রয়েছে, এই যাতায়াত মূল একমাত্র রাস্তা।
কুশামারি কুল্লাপাড়া, হ্যাঁ হ্যাঁ রাস্তা রাস্তা এই
এই রাস্তা
আচমকা যদি এই সেতু ভেঙে যায় তাহলে কতটা অসুবিধা হবে?
অসুবিধা মানে একদম বলাই যায় না যে কি অসুবিধা হবে।
অসুবিধা, সেটা আমাদের কোনো পারাপারের কোনো ব্যবস্থাই নাই,
প্রশাসন কি নজরদারি রাখছে এই বিষয় নিয়ে?
রাখে নাই, দেখিনি আমরা, রাখতেই দেখিনি
কোনো নজরদারি নেই, কারোর নজরদারি নাই।
এর আগে কি লিখিতভাবে জানিয়েছিলেন?
না, আমরা তা করি, আমরা মুখে
না, লিখে তো জানাই নাই, যেটা জানাই না যেটা মিথ্যে কথা।
তাহলে
মুখে বলছি, কিন্তু মুখে বলার পরেও কাজ।
বলি সেটা তারা মানে না।
কাকে কাকে জানিয়েছেন এই বিষয়ে?
আরে যারা গাড়ি গুড়ি নেয় তাদের জানাইছি, আমরা থানায় কোনো অভিযোগ
প্রধান পঞ্চায়েতকে জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, প্রধানমন্ত্রী জানিয়েছে,
জানাইছি।
কি বলেছে তারা?
ওরা বলছে যে ঠিক হবে।
তাহলে এখন আপনাদের গাড়ি আটকে রেখেছেন,
হ্যাঁ
হ্যাঁ, এখন গাড়ি
কতক্ষণ পর্যন্ত আটকে রাখবেন?
যতক্ষণ পর্যন্ত এটা সমস্যার সমাধান না হবে ততক্ষণ আমরা আটকে রাখবো।
আমরা আসি
এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রধান পঞ্চায়েত, বিডিও তাদের কাউকে জানিয়েছেন আজকের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, তারা আসছে তো এখানে।
আসবে কি?
হ্যাঁ আসছে তো,
আচ্ছা,
না আসতে চাইছে, আসে নাই, আজকে আসতে চাইছে, পঞ্চায়েত আমাদের আছে।
না পঞ্চায়েত আসছে তো ওখানে।
নাম প্রসেনজিৎ মণ্ডল,
আপনার পরিচয়?
আমি কুর্শামারি পনেরো পঁচানব্বই বুথের পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় একটি সেতু, যে সেতুতে গাড়ি বর্তমানে আটকে রেখেছে এলাকাবাসীরা, কি অভিযোগ জানতে পারলেন?
এখানে অভিযোগ বলতে ব্রিজটা তো খুবই দুর্বল অবস্থা। আমরা এই নিয়ে বিডিও সাহেবকেও জানিয়েছি ব্যাপার, মানে অফিসের তরফ থেকে সেই রিসিভ কপি আমাদের কাছে আছে। মানে এখানকার লোকের মেন অভিযোগ হলো এত দুর্বল ব্রিজ দিয়ে এত ভারী গাড়ি মানে যাতায়াত না করাটাই ভালো।
এটা দীর্ঘদিনের সমস্যা তাদের, এই বিষয়ে আপনারা প্রশাসনগতভাবে কতটা উদ্যোগ নিয়েছেন?
আমরা প্রশাসনিকগতভাবে আমরা বিডিও অফিসে অফিস অফিসের তরফ থেকে লিখিতভাবে আমরা বিডিও অফিসে জানিয়েছি।
কি বলেছেন তারা অফিস থেকে?
তারা বলেছেন তারা ব্যবস্থা করবেন, আমাদের রিসিভ করে দিয়েছেন অ্যাপ্লিকেশন।
আচ্ছা, তো এখন আপনারা কি করতে যাচ্ছেন?
এখন এনাদের তো বক্তব্য বিডিও অফিস থেকে আসুক, যেহেতু আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, তাদের কি বক্তব্য আছে এসে বলুক।
আজকে কি গাড়ি আটকানো হয়েছে?
গাড়ি আটকানো বলতে এখানে শুধুমাত্র ওই মানে বালুর গাড়ি আটকানো আছে, এমনিতে পাবলিকের কোনো এখানে অসুবিধা হচ্ছে না।
ভারী।
ভারী যানবাহন বন্ধ রয়েছে।
ভারী যানবাহন বলতে বালি বোঝাই গাড়ি।